রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছুই বাধা হবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে রোদ দেখেই মনটা ভালো হয়ে গেল। যেহেতু গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য কাপড় মানে যা যা আছে শুকানো যাচ্ছে না, বাসা বাড়ি একদম স্যাঁতসেঁতে হয়ে আছে। এখন এই যে রোদ দেখেই মনে শান্তি পাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে অনেক কষ্টে আছেন। আমরা রোদ হলেও মন খারাপ করি, আবার বৃষ্টি হলেও মন খারাপ করি, আবার কিছু না হলেও মন খারাপ করি। তাহলে উনি আমাদেরকে নিয়ে সত্যি খুব সমস্যার মধ্যে আছেন। আমরা বান্দাবান্দিরা কিন্তু ওনার নেয়ামতে কখনো শুকর আদায় করি না। আসলে আল্লাহ যেটা ভালো করেন ওইটাই করেন। যখন আমাদের জন্য রোদ দরকার তখন রোদ দিয়ে থাকেন, আর যখন বৃষ্টি দরকার তখন আমাদেরকে বৃষ্টি দেন। আমার গাছগুলো রোদ পেয়ে আজকে চিকচিক করতেছে, যেহেতু গত কয়েকদিন ধরে অঝোর ধারে বৃষ্টি হয়েছে। আর দেখেন এই যে ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। হেল্পিং হ্যান্ড ছাড়াই একা হাতে সংসার, দুই বাচ্চা, আবার ইউটিউব, আলহামদুলিল্লাহ সব কিছু একা হাতে সামলে নিচ্ছি। কিভাবে তা জানতে হলে দেখতে থাকুন। এই যে সকালে উঠে কিন্তু মানে যখন অন্ধকার থাকে ফজরের আজান দেয়, তারপরে আমরা মা মেয়ে মানে আমার হাজব্যান্ড সবাই উঠে নামাজ পড়ি। নামাজ পড়ার পরে সবাই শুয়ে যায়। যখন বাচ্চাদের স্কুল থাকে না তখন আমি আবার শুয়ে থাকি, ঘুম আসলে আসে, না আসলে নাই। আর স্কুল থাকলে ফজরের নামাজের পরে একটু এই যে বারান্দার বাগান দেখে এসে তারপরে বাচ্চাদের টিফিন তৈরি করি। যেহেতু ওদের একদম সকালে স্কুল সাড়ে ছয়টায়, সেই জন্য টিফিন তৈরি করার পরে ওদেরকে ডাকি, যাতে করে ওরা উঠে রেডি হয়। ওরা যখন চলে যায় তারপরে বিশেষ করে বেডরুমগুলো গুছিয়ে নিই। গোছানো হয়ে গেলে তারপরে নাস্তা বানাতে চলে আসি।
দেখেছেন নিশ্চয়ই বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে ডিম সিদ্ধ দিয়েছি আর মসুর ডাল চচ্চড়ি করেছি সকালে নাস্তা করার জন্য। অফ ক্যামেরায় পরোটা বানিয়েছি। মেয়েরাও তাড়াতাড়ি চলে আসবে, এখন পরীক্ষা চলতেছে তাই। তারপরে যখন নাস্তা করা হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু মেয়েরাও চলে এসেছে। নাস্তা করা হয়ে যাওয়ার পরে এই যে চলে এলাম আবারও এই যে যে বাকি রুমগুলো আছে ওগুলো গুছানোর জন্য। আমার লিভিং রুমটা গুছাতে একটু কষ্টই হয়, যেহেতু এখানে অনেক রকমের এই যে কাগজের ফুল আছে, তারপরে বিভিন্ন জিনিস যেগুলো আমার মেয়েরা বানায়, এগুলা প্রতিদিন একটু মুছে দিলেই কিন্তু ধুলাবালি আর পড়ে না। চেষ্টা করি প্রতিদিন মোছার জন্য, প্রতিদিন না হলেও একদিন পর পর তো অবশ্যই মুছি। কোনো জিনিস দেখবেন যদি অনেক দিন পরে ক্লিন করা হয় সেটাতে কিন্তু কষ্ট বেশিই থাকে। যদি প্রতিদিন ক্লিন থাকে তাহলে সেই জিনিসটা আর কষ্ট হয় না। যেমন ফার্নিচারগুলো যদি প্রতিদিন মোছা হয় তাহলে দেখবেন ধুলাবালি কিন্তু বেশি পড়ে থাকে না, এতে করে আমার কাজটা আরও সহজ হয়ে যায়। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে আমাকে নতুন ভিজিট করতেছেন চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমার কমিউনিটিতে বলে যাবেন আমাকে সাব করেছেন, আমার ভিডিওর মাঝে কমেন্ট করবেন না, এগুলো স্পাম কমেন্ট হয়ে যায়। প্লিজ এই অনুরোধটা রাখবেন, এতে করে আমাদের দুইজনের চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়। যদিও এই কথাগুলো অনেক আপু বলে থাকেন, কেন জানি না, তারপরও সবাই একই ভুল করে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। যখন সবগুলো ফার্নিচার মোছা হয়ে গিয়েছে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। ঘর ঝাড়ু দেওয়ার পরে আমি এগারোটার মধ্যে কিন্তু ঘরটা মুছে ফেলি। আসলে এগারোটার মধ্যে আমার ঘরে সব কাজ হয়ে যায়, যেহেতু একা হাতে করি সেই জন্য রুটিন করেই কাজ করতে হয়। যাদের বাসায় হেল্পিং হ্যান্ড আছে তারা তো ওয়েট করে কখন আসবে উনি, কখন করবে, তো আমার তো তা নেই, সেই জন্য আমি মানে রুটিন করেই তাড়াহুড়ো করে কাজগুলো সেরে ফেলি, এতে করে নিজের কাছেও কিন্তু শান্তি লাগে। তো এখন বলি হেল্পিং হ্যান্ড কেন নেই, আমারও সব সময় কিন্তু হেল্পিং হ্যান্ড ছিল, আমার তিন চার কাজ করতো। যখনই করোনা ছিল তার পরবর্তী সময় উনি নিজেই বলেছে, মানে আমিও বলেছি করোনা শেষ হলে মানে আবারও আসবে। তো তার পরবর্তীতে উনি আসলে অসুস্থ হয়ে গিয়েছেন, এখন ওনাকে নেওয়া যাচ্ছে না, আর ওনাকে না নিতে পারলেও আমার খারাপ লাগতেছে। আর তাছাড়া কাজ করতে করতে এখন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, মানে এটা করতে হবে, করাই লাগবে, করে ফেলি।
দেখা গেল হেল্পিং হ্যান্ড মাসের মধ্যে আট দশ দিন আসে না, আমাদের এখানে মানে ওই রকম অবস্থা, আট থেকে দশ দিন আসে না। তো যেদিন আসে না সেদিন তো আমাদের অবস্থা খুবই খারাপ থাকে আসলে। সেই জন্য আর সব মিলিয়েও আমার কাছে এখন মানে মনে হয় এগারোটার মধ্যে আমার সব কাজ হয়ে যায়। না হলে কিন্তু আগে যখন হেল্পিং হ্যান্ড আপা ছিল তখন একবারে সন্ধ্যা হয়ে যেত সব কাজ, এখন তো হয়ে যায় এগারোটার মধ্যে। তো যখন ঘরে সব কাজ হয়ে গিয়েছে, এদিকে আপনাদের ভাইয়া এই যে কিছু শুকনো আইটেম এনেছেন মানে বাজার করে, বিস্কিট, চানাচুর, দুধ, চায়ের দুধ, তারপরে এখানে আরও বাচ্চাদের জন্য কেক, মানে যাবতীয় যা আছে ব্রাশ, তারপরে এই যে বই বাঁধার সুতা, সুই সুতা, এগুলো সব নিয়ে এসেছেন। আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে যদিও বলি বাচ্চাদেরকে বাইরের খাবার দিব না, তারপরেও কিন্তু মাঝে মাঝে দেয়া লাগে। এই যে দেখেন সস, বিস্কুট, কেক সবগুলোই আনা হয়েছে। আসলে ছোট মানুষ যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, বিশেষ করে আমার ছোট মেয়েটা এমনিতে বেশি খায় না, তবে এক ঘন্টা পর পর মানে একটু হয়তো বা এক পিস বিস্কুট খাবে, হয়তো বা একটা কিছু একটা চকলেট খাবে, ওই রকম, মানে বেশি খায় না, একটু একটু করে খায়। তো সেই জন্য আসলে এনে রাখা আর কি। এই যে দেখেন এখানে অনেকগুলো কেক আনা হয়েছে, তারপরে ওদিকে অনেক বিস্কিট চকলেট আনা হয়েছে। কিছু চকলেট আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু অনেক গরম পড়তেছে সেজন্য, না হলে চকলেটগুলো গলে যাবে। বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, আর অনেক কাঁচা বাজার এনেছেন ওগুলোও গুছিয়েছি। আর উনি এনেছেন ছোটো মাছ, অনেক রকমের ছোটো মাছ আর বড় মাছ, মুরগি। আসলে আজকে বাজার করা হয়েছে তাই সবগুলো বাজার গুছিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু মাছ মাংস এগুলো সব ডিপ ফ্রিজে রাখা হয়ে গিয়েছে, সেট করে রেখে দিয়েছি। এখন কিছু ছোটো মাছ আমি রান্না করব সেই জন্য এখানে রেখেছি। অনেকগুলো ছোটো মাছ কাটা হয়েছিল মাঝখানে, অফ ক্যামেরা কেটে নিয়েছি। বাবা বলেছে মৃত্যুর আগে সন্তানকে বলে দিয়েছে যে বাবা সব সময় প্রতিটি লোকমায় কিন্তু মাছের মাথা খাবে। তো সেই কথা রাখার জন্য ছেলে তার সহায় সম্পত্তি, জায়গা জমি সব বিক্রি করে দিয়েছে এই যে প্রতি লোকমায় মানে মাছের মাথা খাওয়ার জন্য। এখন অনেক সহায় সম্পত্তি ছিল, সব বিক্রি করে দিয়েছে। একদিন এক লোকে জিজ্ঞেস করলো, ভাই আপনার তো অনেক টাকা পয়সা ছিল, মানে এখন তো আপনি একদম ফকির হয়ে গিয়েছেন, কি হয়েছে আপনার? বলেছে আমার বাবার কথা রাখতে গিয়ে আমার এই অবস্থা। তো আপনার বাবা কি বলেছেন? আমার বাবা মৃত্যুর আগে বলে দিয়েছেন যে যেন প্রতি লোকমাতে আমি মাছের মাথা খাই, সেই জন্য তো আমি সব জায়গায় সম্পত্তি বিক্রি করে প্রতিদিন প্রতি লোকমায় আমি মাথা খেয়েছি।
আমার আম্মা বলেছেন নাকি এরকম ঘটনা আমাদের গ্রামে ঘটেছে। বাবা মৃত্যুর সময় বলে গিয়েছে প্রতিদিন মাথা খাওয়ার জন্য, সেই জন্য সে সব জায়গায় জমি বিক্রি করে সব সময় মাথা খেত, মানে বড় বড় মাছের মাথা। কিন্তু ওনার বাবা তো বলে গিয়েছেন মাছের মাথা বলতে ছোট মাছ খাওয়ার জন্য, এটা সে বোঝেনি, ওই যে বোকা ছিল সেই জন্য। তো দেখেন, আর আজকে এটা বললাম এই জন্য, আমি আপনাদের ভাইয়াকে বলেছি তুমি ছোটো মাছ নিয়ে এসো। তো উনি, আমি যেহেতু ছোটো মাছ আনতে বলেছি, উনি অনেক রকমের চার পাঁচ রকমের ছোটো মাছ এনেছেন। তা আমি বলেছি আহারে খেতে বলেছি সেই জন্য এত ছোটো মাছ কীভাবে কাটবো? বলেছে কিছু ফ্রিজে রেখে দাও, পরে কেটে নিবা। তো আর কি করা, কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু মাছ কেটে আমি রান্না করেছি। এখানে শুটকি দিয়ে লতি রান্না করেছি। লতিগুলো গতকালকে আমি কেটে বেছে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। আর মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি করেছি, এটা অফ ক্যামেরায়। এই রান্নাগুলো কিন্তু আমি এই যে সাড়ে বারোটার মধ্যে হয়ে যায়। গ্যাসের অনেক সমস্যা হয়, তবে আলহামদুলিল্লাহ আজকে এক মাস কিন্তু গ্যাসটা অনেক ভালো আছে। আর যেহেতু আমার সিলিন্ডার গ্যাস থাকে সেই জন্য আমি সাড়ে বারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলি। আসলে যেহেতু রুটিন করে কাজ করতে হবে, এই কাজগুলো নিয়ে বসে থাকলে চলবে না। অবশ্যই এর ফাঁকে ফাঁকে কিন্তু আমার প্রিয় আপুদের ভিডিও অন রাখি। হয়তো বড় কমেন্ট করতে পারি না, সামান্য ছোটো একটা কমেন্ট করে ভিডিও অন রাখি। সাড়ে বারোটায় যখন শেষ হয়ে যাবে রান্নাবান্না, তারপরে আর টুকিটাকি কাজ করে, মানে একটার মধ্যেই গোসলে চলে যায়। গোসল করে নামাজ পড়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে। যদিও সব সময় আমি একসাথে খেতে পারি না দুপুরে, যদি কাজের সংখ্যা বেশি থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পারি। সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করি। আর দুপুরের পরে মানে আড়াইটা থেকে চারটা পর্যন্ত প্রায় দেড় ঘন্টায় আমি আমার প্রিয় আপুদের ভিডিও দেখি দুইটা মোবাইল দিয়ে একসাথেই, তাহলে কিন্তু ভিডিও অনেকটা দেখা হয়ে যায়। এটা হচ্ছে বিকেলবেলা, দেখেছেন নিশ্চয় বাচ্চাদের জন্য নুডলস করেছি, বাচ্চাদেরকে নুডলস দিয়েছি। যদিও নুডলস আমিও পছন্দ করি, আমিও খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড উনি তো নুডলস পছন্দ করেন না, ওনাকে দোসা বানিয়ে দিয়েছি। হেল্পিং হ্যান্ড ছাড়া সারাদিনের রুটিনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে আমাদের বাসার নিচে একটা মেলা হবে, সেই জন্য সবগুলা খেলনা, নৌকা, ট্রেন, রোলার কোস্টার সব কিছুই কিন্তু সেট করা হচ্ছে। যখনই সব সেট হয়ে যাবে ইনশাল্লাহ মেলায় যাব, আপনাদের সঙ্গে পুরো মেলাটাই সুন্দর করে শেয়ার করব।
এভাবেই কেটে যায় আমার সারাটা দিন। রুটিন করে কাজ করলে সংসারের সব কাজে কিন্তু সফল হওয়া যায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।